আজকে রাত রাতের বেলায় আমরা দুই ভাই বোন বাড়ি বসছি মাছ মারবার লাগিয়া। এখন রাতের বেলা দেখি যে সবাই মাছ মারে, কিন্তু আমরা এখন তো মাছ মারবার একদিনও বাড়াইছি না। তো আজকে বাড়াইছি, দেখা যাক কি মাছ পাই। অনেকেই প্রত্যেক দিন মাছ মারে, প্রত্যেক দিনই রাত্রে মাছ মারে, কিন্তু আমরা একদিনও মারছি না, আলসেমি করে বাড়ই না। আজকে বাড়াইলাম, দেখা যাক কি মাছ পাই। তো যে বড় ব্যাগ লয়ে লইছি, যদি এই ব্যাগটা ভরতারি তাহলে তো কামি হইব।
মাইরাছে মনে হয়, খুব মেরে গাছে করতে কোথায় না
দিদি
এই যে আয় আয় রে, প্রথম একটা পাইছি। এই ছোট দেও ব্যাগ, ওই যে
আর বড় আছে মাছ তো মাছ
মাছ মারার অস্ত্র লইয়া সবাই গেছে গা, আমরা পরে লাস্টে মাস্টে দাও আর ড্যাগার পাইছি।
দেখার
আর যে যে জাখা টাকা দিয়ে মারে এই পুষ এগুলা নিয়ে এই যে বাড়ির ফিরছি, ফুলা পানিতে বাড়ি ফুটছে আগে।
বৃষ্টির হুড়া পুরা শুরু হয়েছে।
বৃষ্টি পড়লে তো মাছ বারো
মাছটা মনে মনে আমার খুব মেরে আছে। আমি থাকলে মানে জুপি থাকলে কুড়ি মাছটা মারা দিলাম বলে।
কো
বড় হুডি লাকি নাকি দেখি গেছে, জঙ্গলের ভিতরে গেছে, খুব ভিতরে গেছি।
এই তলে গেছে, তলে গেছে, পানি যে বেশি। এনে বালায় বড় বড় মাছ আছে।
বৃষ্টি শুরু হয়ে গেছে গা।
এই যে একটা পাইছি পাইছি পাইছি, এই যে এই
এই
দি দি
এই এটা বড় আছে।
এই বালা বড় আছে ভাই, এই যে এই যে এই যে এটা একটু বড়,
এই এই তো মাছ আছে দুইটা দুইটা মেরে দিলাম।
এই যে এই যে এই যে দাও ঘরে দেখি গায়ে যাচ্ছি। এই গেছে গা। এই যে
ওটা খুব খুব খুব।
দাও ঘাড়াটা দিছি।
এ এর তো মাছ আছে একেরটার মধ্যে অনেক।
ইয়াল্লা, আমি যে পাক বাড়ি দেই গাইরা করে, ওই যে বাচ্চা মাছের কত বাচ্চা, ওই যে
এই এর মাছ আছে।
এই মাছ মনে পোনা দিছে গো।
হ্যাঁ,
এইকে তো বড় বড় ফুড়িতে হয়।
এই যে এই যে সামনে যে পানিটা দেখতেছেন মাছ আছে। এই যে ওই যে ওই যে গুতুম মাছ, গুতুম মাছ, যে অনেক ধরনের মাছ আছে। দেখো মাছটা, এই যে এই যে
হ্যাঁ
কি রে কুতুম গুতুম, এই যে এই যে গুতুম মাছ, এই যে এই যে এই যে এই যে আস্তে যাইব গা, একশো দা তুলে লাউনি।
ও এই যে কুতুম কুতুম
এই যে এটা কি মাছ, এটা কি মাছ?
না না হে হে হেরা হেরা না হেরা
দাঁড়ি না
হাই হাই, এ গুতুম মাছ বড় এটার মধ্যে।
ঝুপড়ি হইলে আরো অনেকটা মাছ পাওয়া যেত, দাঁড়ি না শুদ্ধ মাছ যেত।
এই যে এই যে একটা ইয়া লাডি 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 লাডি, এই যে এই যে এই যে ওই যে মাথা কেমনে দেবো রইছে, এই যে এই যে এই যে আমি বাড়ি মারলে গাইরা তা
তুমি বাড়িতে ব্যবস্থা করো।
না দাওয়ার গাড়া দা বাড়ি দিছি।
বা তুই মাছ শীত ফুটে হয়ে গেছে গা।
এটা কালাই দেখি তুমি সাপ নাকি
দেখুন সাপ
ঢুকে পড়ছে, এ ফেহের ভিতরে ঢুকে পড়ছে। এই এই যে এই যে
এই যে লড়তেছে, গেছে কেন কি দেয়া? এই যে
এই যে এই যে এই যে এই যে লড়তাছে তেও মোর
ভিতরে ঢুকতেছে, ভিতরে ঢুকতেছে।
এ শিং, এটা শিং শিং শিং, বড় শিং, এটা
এই মাছ দেখ কালা কালা দিব কিন্তু,
কিবা দরানের এই
পুরানা।
তুমি ধরো।
এই যাইতাছে কিবা বাড়ি দিছ দাও কুড়াল দা মাছ মারন যা, কত বড় সিংডা ইয়াল, এ মরে না তেও, এ গালা মারবো আর কোবাই লো,
এই
খুব দিলো আর খুব দিলো কাটলো। এই সব না গালা হ, গালা মারলে শেষ।
গুতা মারে একটা শেষ করবো। আরে হেন্দা দাও কাটতে না।
গারা দাদা উখিয়া
হুম বড় শিং দেখছো কত বড়?
হয়ে যে ডিমুলা, এ ও এটা ভাবতি একবারে
এই ডিম আছে বেরো,
এটা কোন থেকে এলো এটা?
কালা কুসকুসা।
মনে হচ্ছে সাপ।
এই সব না, এই দেন আমরা জাতি জাতি মাছ পাইতেছি, লড়তাছে।
এই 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 একটা, এই একটা, এই যে এই যে এই যে এই যে এটা শিং, এই যে শিং না মাগুর, শিংই তো।
ও এলাই সিং না মাগুর,
দেহ
খুব দাও খুব দাও।
এটা
এ মেঘের মধ্যে কোনো মাছ উঠাইতেছে।
হ এই এনে এনে গাতাটাতে আই মরে না কে,
বৃষ্টি পাতা টিপ টিপ শরীর ভিজে যাইতেছে গা।
ফলাইছে ফলাইছে, এনতে যাইবি ফলাইবার পাও নাই রে,
অপারেশন চলছে, অপারেশন।
একার গুল্লা মানে আছে খানিটা রে।
মাছ মারাইছে সব, ডরাই না লোক, মাছটা ধরে লোক খাবলা মারিয়া।
এ যদি শিং মাছ হোক গালা মেরে খাইলবো। এই যে এই যে গাতাটা
এই যে এবার মারা ঠিক আছে, দিছি খুব গাইর আছি।
গাড়লেও লট ইয়ে হইছে না।
দেখছো এটা তো হেঁটে বড়,
এডি মনে হয় বাচ্চা দিবার লেগে বার হইছে, বুঝছো? যে মেঘ পড়তেছে না।
এই দেখো কত বড় দেখছো, দেখো কটা হয়েছে।
ব্যাগ রয়েছে, ব্যাগ বলে ভরবো, অনেক কোনা ভরছে না,
যেডি পাইছি এডি জাতি মাছ, আর ব্যাগ বড় লো লাগতো না।
দুই ঘন্টা হয়ে গেছে।
এই যে কত বড় দাঁড়ি না মাছটা,
মাছ ধরে, হ্যাঁ তারপর মারা মাছ ধরুন তো আস্তে আস্তে মাছের বুকলা আপনার লাগবো।
দাঁড়ি না মাছ যে চালা।
মাছ
হ্যাঁ হ্যাঁ, এই যে দাঁড়ি না মাছ,
এদিকে ধরুন
অনেক দাঁড়কিনার বাচ্চা। বাইরে কত মাছ হইলো দুইটা, আমি একটা দেখিনি না, একটা দেখি না। এটাই তো কইতে গৌতম মাছ বোঝা যায় না, বনের মতো দেখা যায়।
মাছ ধরে না করে দিকে দূর হতাছে, মাছের দৌড়াদৌড়ি যে লাগছে, আর আলু দিকে লাড়ি আলু দিকে
এ ভাই ভাই কত কত কত, এই যে এই যে এই যে এই যে এই যে, এটা ভিত্তে দেও দেও।
খারো খারো
ইয়া
মাছ কাটতে গেছে
খুব মেরে দিছে।
লাঠি মাছ
রাখো।
এই রে কাঁপতাছে মাছটা, বাবা আসছে যে।
দাঁড়িয়ে মনে হয়
দাঁড়ি নাই, এন নাই, ওই যে এ দাঁড়ি না,
এই একটা দাঁড়িয়ে মাছ আছে। এই নেও থও
যা পাই তাই লাভ।
যা পাইবে হাতে তা নিবা সাথে।
রাখ, এ মাছ দাও গরম হচ্ছে,
লাইট একটা পাওয়া যাইতেছে,
লাকি ভাই দাঁড়িয়ে না ধরো এই যে গাছের ভিতরে
দাঁড়ি না ধরুন যেতে।
মনটা কইতেছে আমি বেরোলাই আ তো
এই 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 দাঁড়ি না দেখি যাচ্ছে,
দাও গাইরে গেছে দেখি না।
এটা কিরা
বিলাই খাওয়া নিতেছে ওইসে ও ডলা
অনেক হইছে, আর পারতাম না। একেবারে ফেক ফেক দিয়া সব শরীর ভরে গেছে গা। যে মাছটি পাইছি আলহামদুলিল্লাহ অনেক মাছটি পাইছি, যেটি পাইছি এটি সব জাতি মাছ, জানতাম নাকি যাইতাম দেখাই করতে মাছ।
জালে পরে জালে গা।
এই যে
মাশাআল্লাহ,
এই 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 যে গুতুম মাছ দুইটা, বাইরে দাঁড়ি না মাছটিরও ছাড়ছে না। ওমাগো
মাথা দেখুন, মাথা কাটলছে জানি না।
শিং মাছ, শিং মাছ দুইটা,
এই যে গুতুম একটা, এই যে
ওইটা একটা ছোট।
এই যে একটা
কইলা বালাই পাইছিলাম বাচ্চাটারে।
এটা ডিম পারবার লাগে, কিন্তু রাতের বেলা এটি বাইরে ঘুরে। মাগুর মাছ, শিং মাছ, লাডি মাছ। তো আজকে এই পর্যন্ত ভিডিও, দেখা হবে কালকে সকালে।
গতকালকে রাতে আমরা যে মাছগুলা মারছিলাম এটি সারা রাত ফ্রিজে আসিন। তো এখন ফ্রিজ থেকে যে বার করে নিছি, বরফটা গালায় নিছি। এই যে এখন মাছগুলা কাটতে নিলাম। তো এনে দুইটা শিং মাছ আছে আর এই কয়টা আছে টাকি মাছ। তো শিং আর টাকি মাছ তো একসাথে রান্না করা যেত না, যার কারণে আমি আজকে শিংগুলার দিয়ে হলো শিং মাছের ঝোল করাম। মানে এই গরমে কিন্তু শিং মাছের ঝোল খাইতে অনেক ভালো লাগে আর শরীরের লেগে অনেক উপকারী। আর শিং মাছের ঝোলটাই বেশি পছন্দ আমার তরকারি দিয়ে রান্না করার চেয়ে। আর এই টাকি মাছগুলা পরে ভর্তা করাম। শিং মাছ কিন্তু দাও দিয়া কাটার তেমন একটা ঝামেলা নাই, কিন্তু শিং মাছের উপরে যে কালো আবরণটা এটা তোলাই হলো সবচেয়ে কষ্ট। মাছের পেটটা কাটতে পেটের থেকে ময়লাগুলা বার করে নিয়াম, তারপরে হলো ঘষা মাজার পালা। তো আমরা শিং মাছ কিন্তু এভাবেই কাটি। এই যে দেখেন মাছের ভিতরে ডিম, কালো কালো ডিম। হ্যালো,
তুই তো কাঁচা মাছ খাস না, তুই নাইছিস কে?
এই যে মাছের ভিতরে কি ডিম, এই ডিম পাড়ার লাগে কিন্তু শিং মাছ, মাগুর মাছ, মানে সারা মাছ যেগুলো আছে সবগুলা কিন্তু বন্ধে বাইর হয়ে যায়, ঘোরাফেরা করে আর ডিম ছাড়ে। তো এই যে এইবার কিন্তু এই মাছটাও কিন্তু কাটা হয়ে গেছে। ভিতরে যেহেতু ডিম, তো পেটের শুধু আমি ময়লাটা ফালাইছি, ডিমটা ফালাইছি। এই মাছটার এই মাছটা এটার চেয়ে বড়, এটার মধ্যে অনেকটা ডিম আছে। এই যে এটার মধ্যে কত ডিম, তেল হয়ে গেছে। এই যে তেল আর এই যে ডিম, কালো কালো ডিম। ডিমগুলা বাইর করে নেওয়া লাগবো আগে, নাহলে গসা দিলে ডিম সব একদম বাইরে ইয়া হয়ে যাবে। এখন আমি টাকি মাছগুলা কাটতে নেই। আমরা এদিকে সবচেয়ে বেশি টাকি মাছ পাওয়া যায় অন্যান্য মাছের তুলনায়। আর এই শিং মাছগুলা মূলত আমরা যে এই বাড়ির সামনে আরেকটা ডোবা আছে, তো ওই ডোবার মধ্যে বড় ইয়া এনেই রয়েছে। মানে এগুলা আমরা এই ডোবাগুলা আমরা বছরে একবার হলো একদম সেচ চালাই, এর আগে কিন্তু সেচি না। তো এই যত মাছ থাকে মাছগুলো কিন্তু এটির ভিতরে বড়, আর টুকটাক এই যে জাল দিয়া ধইরা বসে দিয়া ধইরা খাই। শিং মাছগুলা পরিষ্কার করার আগে আমি ভিতর থেকে ডিম দিয়ে আগে বাইর করে নিই, নাহলে একদম ডিমগুলা নষ্ট হয়ে যাবে। শিং মাছের ডিম কালো হয়, দেখছেন
কি কুসকুসে গেল।
কত বড় ডিম, এটা ফুটার আগে মনে হয় কালো হয়।
কতটা ডিম হয়ে গেছে। শিং মাছ অনেক ভাবে অনেকে পরিষ্কার করে, তা আমরা কিন্তু যেভাবে পরিষ্কার করি এই যে সাদা হয়ে যাবে, মানে ঘষা দিলে একটু পাকা টাকার মধ্যে ঘষা দিলেই সাদা হয়ে যায়। অনেকে কত পদ্ধতি নেয়, কত ভিনেগার, কত কিছু দেয়। তো এই যে আমার মাছগুলা কিন্তু সুন্দর করে পরিষ্কার করা হয়ে গেছে। যতটা সম্ভব আমি চেষ্টা করছি সাদা করার, এর চেয়ে আরো ঘষা দিলে একদম মাংস সহ উঠে যাবো। তো এই যে আমার শিং মাছ দুইটা কিন্তু ভালো করে আমি পরিষ্কার করে নিছি, মানে আমার যতটা সম্ভব আমি ঘষা মাজা করে নিছি, আমার আঙ্গুলের উপরের চামড়াও গেছে। এখন হলো শিং মাছের দুইটা রগ আছে, যে রগগুলো আমরা খাই না, ফালাই দেওয়া লাগে। এই যে টান দিলে কিন্তু ভিতরতে বাড়িয়ে পড়বো, এই রগটা কিন্তু আমরা ফালাই দিই, আমরা খাই না। যে এরকম করে আমি পিস করে নিতেছি। এখন আমি অল্প জিরা, আদা, রসুন আর পেঁয়াজ এগুলা বাইটে নিয়াম। প্রথমে জিরাটা বাইটে নেই। আমার জিরা বাটা শেষ, এখন আদা রসুন আর পেঁয়াজ এগুলা বাইটে নিয়াম। তো আমার সবকিছু রেডি। এখন আমি শিং মাছের ঝোলটা রান্না করার লেগে কড়াই বয়াই দিছি। এখন কড়াই দিয়ে দেন তেল, এখন দিয়ে দেন পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি একটু বড় বড় করে কাটতে নিছি। পেঁয়াজগুলো হালকা একটু ভাজে নিয়াম, বেশি ভাজার দরকার নাই। যে আদা রসুন পেঁয়াজগুলো বাইটে রাখছিলাম এটা এখন দিয়ে দেম হলো যে জিরাটা বাইটে রাখছিলাম, এই জিরা বাটাটা হালকা একটু বাইজে নিয়াম যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা জায়গা। তো এখন দিয়ে দেম একটু পানি। এখন আমি বাকি মশলাগুলা দিয়ে দিলাম। দেয়া দিতেছি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া। এখন দিয়ে দিলাম লবণ। এখন আমি এই মশলাটারে দুই তিন মিনিটের মতো কষাই নিলাম। আমার মশলাটা কিন্তু দুই তিন মিনিট আমি ভালো মতো কষাই নিছি। এই যে দেখতে পারতেছেন একদম তেল ছেড়ে দিছে, আর মশলাগুলার কাঁচা গন্ধও কিন্তু গেছে গা। তো এখন দিয়ে দিই হলো আমি মাছগুলা, এই যে মাছ আর মাছের ডিম সবগুলো আমি একসাথে দিয়ে দেব। মানে অল্প একটু ডিম, দুইটা মাছের ডিম, এটা তো আলাদা করে রান্না করার মতো সিস্টেম নাই, তো এর লেগে আমি একসাথে দিয়ে দিই। এখন মাছের সাথে মশলাগুলারে ভালো করে মিশায়া ঢাইকে আরো দুই তিন মিনিটের মতো কষাই নেব। এই মশলার সাথে মাছগুলো আমি দুই তিন মিনিটের মতো কষাই নিছি। এখন দিয়ে দিম ঝোল। তো একটু পানি দিলাম। তো আমার ঝোল দেওয়া হয়ে গেছে। এখন ডাইকা রান্না করাম যতক্ষণ পর্যন্ত না তরকারিটা হয়ে যায়।
শেষ হয় বেজা লাগা আরো বাড়ে শেষ হয়ে।
তরকারি কিন্তু প্রায় হয়ে গেছে। তো এখন কয়টা কাঁচামরিচ চিরা দিয়ে দিতেছি উপরে। ঝোলটা কতটুকু ঘন হয়েছে এই যে দেখেন, ঝোলটা ঘন হয়েছে কারণ আমি জিরা পেঁয়াজ রসুন গুলা বাইটটা দিছি যার কারণে। তো এই যে আমার তরকারি হয়ে গেছে কিন্তু এখন নামাই নিয়াম। শিং মাছের হলো ঝুলি সবচেয়ে মজার, আর আমার ঝোলটা যে পরিমাণ ঘন হয়েছে এটা দিয়া মনে করেন দুই প্লেট ভাত খাওয়া কোনো ব্যাপারই না। তখন তরকারিটা আমি নামাই লইতেছি।
শিং মাছের ঝোল রান্না করছে আজকা, তাও আবার ডিমওয়ালা। ডিমটি যে সুন্দর কালা কুচকুচ আছে, এখন তো কালার চেঞ্জ হয়ে গেছে। এখন খায়া দেখি কেমন লাগে।
ঝোলটা যে পরিমাণ গাঢ় হয়েছে খাইলে কিন্তু অনেক মজা লাগবো। দেখাইতে অনেক সুন্দর লাগতাছে, খাইলে তো আরো মজা হইব। এখন খাইয়া দেখি কেমন হয়েছে। আরেক বেডির কাম সবসময় নিজে রান্ধে আর খাওয়ার লাগে আমার ডাইকা আনে। আর এটা একটা কারণ আছে ডাইকা আনার, কারণ নিজের রান্না করলে নিজের রান্নাটা নিজে তো কখনো খারাপ কইতো না। এর লেগে আমার ডাইকা আনে রিভিউ দেওয়ার লাগিয়া। এখন খাইয়া দেখি, বেশি কথা না কইয়া। এক দিক দিয়ে লাভ তো আমারই, সেই বেড়ি কষ্ট হয়ে রান্ধে ফাঁকতালে আমি খাই। বিসমিল্লাহ। মাছটা কত সুন্দর, মাছটা ধরছে অত খুবাইয়া খুবাইয়া। এক কথায় অসাধারণ হয়েছে তরকারিটা, অনেক মজা। তারপরে আবার ডিমগুলা সব ভেঙে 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 আইছে উপরে, ঝুলের সাথে মিশে গেছে। হম এখন কিন্তু বর্ষাকাল, বর্ষাকাল থাকলেও কিন্তু বর্ষাকালের মতো লাগতাছে না। আর যে পরিমাণের গরম, এই গরমে একটু ঝুলের তরকারি মরকারি খাইলেই ভালো, শরীরের জন্য উপকার। শিং মাছের তো ঝুলই মজা। আর আমরা যারা গ্রামগঞ্জের মানুষ তারা কিন্তু জ্বর উঠলে এই শিং মাছের ঝুল খাইলে জ্বর ভালো হয়ে যায়। এটা কিন্তু একটা একবারে প্রমাণিত মুরব্বীদের মুখের কথা, এটা কিন্তু মিথ্যা কথা না, সত্যি।